সারা দেশের মানুষের মধ্যে বিএনপির আগামী দিনের তারুণ্যের প্রতীক তারেক জিয়ার শুভেচ্ছা পৌঁছে দেওয়ার লক্ষ্যে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের হরিরহাট বাজার মতবিনিময় সভা করেছে স্থানীয় বিএনপির নেতা কর্মীরা। মঙ্গলবার বিকেলে মতবিনিময় সভার আয়োজন করে আলগী ইউনিয়ন বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু। বক্তব্য রেখেছেন পৌর বিএনপি নেতা মিজানুর রহমান পান্না, মুন্সী মনিরুজ্জামান আলী লাবলু, কাজী বিল্লাল হোসেন, মিজানুর রহমান মুন্সী এবং এ এম তৈমুর লং, ফারুকুজ্জামান ছোট্টু, আলম মুন্সী, আবুল হোসেন, বজলু মুন্সী প্রমুখ। কর্মী সভায় সভাপতিত্ব করেছেন আলগী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কাউসার মাতব্বর।
অনেক পরে শেখ মুজিব সাতই মার্চের ভাষণ দিতে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ইতিহাসকে জানতে হবে, ইতিহাসকে বুঝতে হবে। এত সহজ না রাজনীতি, এক ভাষণে দেশ স্বাধীন হয় নাই। এই জন্য পনেরো বছর বিএনপিকে আয়না ঘরে থাকতে হয়েছে। ইলিয়াস আলীকে গুম হয়ে হত্যা হয়েছে। ইলিয়াস আলীর লাশ আমরা।